দর্শক, আজকে আমরা সন্ধ্যাকালীন চলে যাচ্ছি আমাদের হাতিয়ার পশ্চিম পাশে যে একটা সরা তাউর, ওই সরা তাউরে যাচ্ছি আমরা। ওইখানে ওইখানে যে সাধারণ কিছু মানুষ জীবনযাপন করে, যারা গরু, ছাগল, ভেড়া, বকরি, মহিষ যারা চরে পালন লালন করে। আমরা আজকে দেখাবো যে আমরা এই ভিডিওর মাধ্যমে তারা কিভাবে মহিষের দুধ দোয়াইতেছে এবং ওই চরে জীবন যাপন করে, ভেড়া, বকরি, ছাগলগুলা কিভাবে পালন লালন করে বা তারা কিভাবে জীবন যাপন করে, আমরা আপনাদেরকে ওই দৃশ্য দেখাবো এই ভিডিওর মাঝে। দর্শক, আমাদের সাথে থাকুন।
দর্শক, আমরা আসলে যে সরে আসছিলাম, কিন্তু আসলে মহিষের যারা মহিষ নিয়ে তারা দীর্ঘদিন এই সরে থাকে, তাদের রাত জীবন যাপন তাদের এই সরে। তা আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই সরের যারা বাথানি করে কিংবা বারা যারা এ মহিষ, ছাগল, ভেড়া, বকরি নিয়ে যারা এই সরে দিন রাত পরিশ্রম করে, আমরা তাদের কষ্টের দৃশ্যগুলো অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই দেখবেন এই সরের মাধ্যমে এই যে অগণিত ভেড়া, বকরি, মহিষ কিন্তু আছে, আমরা তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কিছুক্ষণের ভিতরে সম্ভবত মহিষের যে যেগুলা কিন্তু মা মহিষ, তাদের দুধগুলা দোয়ানো হবে এবং এখান থেকে দুধগুলা নেওয়া হবে আমাদের হাতিয়ার উপকূলীয় অঞ্চলে। ওখানে নেওয়ার পর ওই দুধগুলো ওখানে বিক্রি করা হবে। তো দর্শক, আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে আজকের এই দৃশ্যটি পুরোটা দেখানোর চেষ্টা করব। এখানে জোরন দেওয়া হচ্ছে, সম্ভবত দুধ দেওয়ার জন্য জোরন দেওয়া হচ্ছে। এগুলোর সম্ভবত দুধ দোয়ানো হবে। অনেকগুলো বসে থেকে ওনার মাকে উনি বাছে নিবে সম্ভবত, বাছে নিয়েছে। এখানে দুধের কিন্তু আসলে কাজ চলছে। মহিষগুলো একটু আতঙ্ক আছে, আমরা একটু কাছে যাইতে পারি না এই জন্যে। মহিষগুলো একটু আতঙ্ক আছে, আমাদেরকে দেখি আমরা একটু।
বাহ।
দর্শক একটু সাথে থাকুন, আমরা আপনাদেরকে পুরোটা দৃশ্য দেখানোর চেষ্টা করব।
না তোর বসে যাই বস লই তোলার মতো সরর বসে এটা ভাই আমরা বেশি ভালোই যায় কিন্তু মনে আঙ্গু বল নাই আমরা এগুলো লোক হাত ধরিয়ে নেই এগুলো এখন যাই কি আমরা আজকে দোষ কিছু করার।
আমরা
তিরুমলা তিরুমলা
এর নাম আছে কেন ভাই? মানে নাম ধরে ডাক দিলে বাইরেই
গোলাপি যাই হোক গোলাপি
বসে, কিন্তু নাম ধরে ডাক দিলে কিন্তু বসের বাচ্চাগুলো কিন্তু ওই যে দুধ খাওয়ার জন্য চলে যায়।
গোলাপি এখানে নাম আছে দুধ দিয়ে
এইটা না দিও শালা ভাই বাদ দে।
হ্যাঁ তো ফোন লাইটের না এটা আবার আগলাম নিয়ে যাও।
যে এখানে সুন্দর মতন মহিষের দুধ দোয়ানো হচ্ছে। বাচ্চাটা কিন্তু পাশে দাঁড়িয়ে আছে।
কি আর সা ওই ওই পানি কোন বসে কত গেছে। লাফি মারো বেড়া হাউস।
বাহ।
কি আপনি সুন্দর করে ও তো আগুরি তুমি দেখছা
দিয়ে ঝামেলা করে খাইলে কেন?
আগে চালাও আজকে ভাই কালকে কোরআন দিয়ে বারোশো টাকা নিয়ে দিতে না চলা তিন মান কেন যে মাছ খাই দিও মান কেন না কালকে সাত আশি দিও না কালকে না ভাই আমার গানা
বাছুরগুলো কিন্তু দুধ খাচ্ছে। ও ওগুন কমে যাইব কেন ভাই? এমনি লইব কেন? বাতিজা এক সাইড করে খা, তাইলে ওগুন সহকারে কাকারে দাদা নিসা।
হ্যাঁ দর্শক, আমরা আসলে আজকে যে আমরা সরের যে দৃশ্যটা আপনাদেরকে দেখাইলাম কিংবা দেখানোর চেষ্টা করলাম, এখন দেখতে পাচ্ছেন আমার পিছন দিয়ে আসতেছে কিন্তু অগণিত ভেড়া। কিন্তু এই ভেড়াগুলা চলে যাবে এই যে জমিতে সারাদিন ঘাসগুলা খাবে, সন্ধ্যার পরে কিন্তু এই ভেড়াগুলা চলে আসবে এই জায়গায়। আসলে দৃশ্যটা দেখতে খুবই অসাধারণ। আমি যদি আপনাদেরকে একটু লক্ষ্য করেন, এই যে আমার পাশ দিয়ে এই মনে হয় এইদিকে যাইব, এইদিকে যাইব নাকি কমে যাইব, এই যে সুন্দর মতো তারা কিন্তু তাদের মতো করে তারা চলে যায়। অনেক এইখানে আরো আসতেছে, আপনাদেরকে যদি আমি একটু লক্ষ্য করেন দেখাই, এইখান দিয়েও কিন্তু ভেড়া যাইতেছে, ওই পাশ দিয়েও যাইতেছে, এই পাশ দিয়েও যাইতেছে ভেড়া। এই যে দুই পাশ দিয়ে কিন্তু ভেড়া চলে যাইতেছে।
এই দিল না, এই বেগুন জাম খাইছে।
এই তো, এই তো। এই যে সম্পূর্ণ ভেড়া কিন্তু চলে যাবে এই যে জমিনে, এই যে জমি আছে এই জমিগুলাতে সম্পূর্ণ ভেড়া চলে যাবে। ছোট ছোট বাচ্চারা আছে।
কাট দিলে বলে দেয় নাই বলে অনেকে বুঝ নাই না মারি রে দিন না দিন।
দর্শক, এই যে হচ্ছে তাদের থাকার ঘর, এই হচ্ছে তাদের থাকার ঘর, তাদের থাকার জায়গা। আমরা বলছিলাম, বাতিজা একটু ভিতরে আসো, আমরা বলছিলাম যে ওনাদের জীবন কষ্টের জীবনগুলো আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমরা পুরোটা কষ্টের দৃশ্য কিন্তু আপনাদেরকে আমরা দেখাইতে পারি নাই, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু অন্য একটা প্রবলেম থাকার কারণে আমরা দেখাইতে পারি না। এই হচ্ছে তাদের কষ্টের জীবনযাপন, তাদের থাকার ঘর। যত কিসিমের বান বন্যা ঘূর্ণিঝড় হয় না কেন তাদের জীবনযাপন এখানে, তারা এখানে থাকে, এইখানে খায়, এখানে ঘুমায়। আসলে দর্শক কি বলবো বলার কোনো ভাষা নাই। যেমন শীতকালীন সময় তাদের কষ্টের কোনো শেষ নাই, এবং তারা অসংখ্য ভেড়া বকরি মহিষ নিয়ে তারা এই চরাঞ্চলে কষ্ট করে, রাত দিন তারা এখানে পরিশ্রম করে। সারাদিন পরিশ্রম করার পরও কিন্তু তাদের থাকার যে একটা ব্যবস্থা, কিন্তু এই জায়গাতে তারা বসবাস করে, এই জায়গাতে তারা থাকে। কিন্তু কি বলবো বলার কোনো ভাষা দেখতে পাচ্ছি না। যেহেতু শীতকালীন সময় দেখা গেছে যে পাঁচতলায় দশতলায় যারা বড় বড় বিল্ডিং অফিস আদালতে যারা থাকে, কিন্তু তারা দেখা গেছে যে কত আরামসে ঘুমায়। আর আমাদের হাতিয়ার যে সাধারণ মানুষগুলা কি অবস্থাতে কি জায়গাতে আছে, দর্শক আপনারা একটু দেখবেন। তো আমি একটু এতটুকু চাচ্ছি যে আমাদের হাতিয়াটা তা যেন আর একটু উন্নত হয়, আমাদের হাতিয়ার মানুষ যেন এরকম কষ্ট না করা লাগে, আমি এটাই আমি মনে করব। কিন্তু অনেক মানুষ অনেক জায়গায় অনেক কষ্টে দিন রাত তাদের কিন্তু কাটায়, কাউকে বুঝতে দেয় না তারা। আজকের যে দৃশ্যটা কিন্তু আমার কাছে অন্যরকম লাগলো। প্রথম যখন আমি আসলাম এখানে, আসার পরে আমি ওনাদের কাছ থেকে কিছু সাক্ষাৎকার নেওয়ার জন্য চাইছিলাম, কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো। দর্শক ভালো থাকবেন, আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।